দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে গোটা Bangladesh জুড়ে শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন এবং সে সময় দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হন বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী Shaikh Hasina. এবং তারপরেই কিন্তু গোটা Bangladesh কিন্তু হিংসার আগুনে জ্বলছিল এবং যেখানে দেখা যায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্ট্যাচু ভাঙচুর করা থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বাড়িতেও আক্রমণ, নানাবিধ ছবি কিন্তু বাংলা দেশের মানুষ দেখেছে। আর এবার যেটা শুরু হয়েছে, নতুন করে কিন্তু আন্দোলনের উত্তাল হয়ে উঠতে চলেছে Bangladesh. তার কারণ আন্দোলন কেন? কারণ আন্দোলন এবার কিন্তু আন্দোলন নামতে চলেছে Awami League, যার ফলে কিন্তু আরও একবার উত্তাল হতে চলেছে Bangladesh. কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Bangladesh যে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, সেই কোটা বিরোধী আন্দোলন যে প্রকৃত কোটা বিরোধী আন্দোলন ছিল না, তা কিন্তু আগেই প্রমাণিত হয়েছে। এবং সেই আন্দোলন যে ছিল Awami League বিরোধী এবং সরকার বিরোধী এবং Shaikh Hasina বিরোধী, তার কিন্তু নানাবিধ তথ্য প্রমাণ কিন্তু প্রকাশ্যে চলে এসেছে। এবং তারপরেই মহম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা এসে ক্ষমতা দখল করেন এবং সে সময় সেই ক্ষমতা দখলের পর কিন্তু একের পর এক আওয়ামী লীগের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিয়ে চলেছে। আমরা দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্ট্যাচু ভাঙচুর হলেও সেখানে বাংলাদেশের পুলিশ, প্রশাসন বা সেনাবাহিনী সেই নিয়ে কোনো ব্যবস্থা কিন্তু নেয়নি। উল্টে আমরা দেখছি একের পর এক বাড়ি ভাঙচুর থেকে শুরু করে মানুষের অত্যাচার, মারধর এই কিন্তু চলছে। সেখানে পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। এবং বাংলাদেশের জেল জেলে যে সমস্ত জঙ্গি বা অপরাধীরা ছিলেন বেশিরভাগই মুক্ত করে দিয়েছে মহম্মদ ইউনূস সরকার। এবং জেলে আছে কারা? চিন্ময় কৃষ্ণপ্রভুর মতো শান্তিপ্রেমী মানুষেরা। এবং এই Bangladesh যেখানে বারবার নির্বাচনের দাবি উঠে আসছে, সেইখানে দাঁড়িয়ে মহম্মদ ইউনূস ঘোষণা করেছেন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে জাতীয় নির্বাচন হতে চলেছে এবং সেই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ বেশ কিছুদিন আগেই আমরা দেখেছি ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু জেগে উঠছে বাংলাদেশের সাধারণ মানুষ। তার কারণ এই জামাত যারা উগ্রবাদী হিসেবে রাজনীতিটা করেন, বিএনপি বিএনপির কিন্তু সেরকম জনপ্রিয়তা একেবারে তলানিতে। তার কারণ যদি সেন্টিমেন্টটা চলে আসে শেখ মুজিবুর রহমান, সেখানে কিন্তু বিএনপি ধরাশয়ী হয়ে যায়। পাশাপাশি Shaikh Hasina র সঙ্গে যে অন্যায়টা হয়েছে, বিশেষ করে তিনি জনগণের তার নির্বাচিত সরকার, অথচ বৈদেশিক শক্তির সাহায্যে চক্রান্ত করে আন্দোলন করে তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয় বা তাকে মারার যে পরিকল্পনা করা হয়েছিল, এ কিন্তু বাংলাদেশের মানুষ খুব ভালো করে বুঝে গেছে। আর সেখানে গোটা Bangladesh জুড়ে Shaikh Hasina র সিম্প্যাথি আবারও বাড়ছে। পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে, এই যে এক বছরে মোহাম্মদের সরকার ক্ষমতা দখল করার পর যেভাবে গোটা বাংলাদেশে হিংসা ছড়িয়ে পড়েছে, পাশাপাশি জিনিসপত্রের দাম বাড়ছে, সরকারের বিদেশ নীতিতে ব্যাপক ভুল দেখা যাচ্ছে, পাশাপাশি মৌলবাদী কার্যকলাপ যাচ্ছে এবং বাংলাদেশের পাকিস্তানের দাপট বাড়ছে বাংলাদেশে, ফলে বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু বিরক্ত এই ইউনুস সরকারের উপর। আর ঠিক সেখানে তারা আবার পুনরায় ভরসা করতে চলেছেন আওয়ামী লীগের উপর। আর সেখানে নিষিদ্ধ হওয়া সত্ত্বেও কাতারে কাতারে মানুষ কিন্তু রাস্তা নেমে বিক্ষোভ দেখাচ্ছেন। নারী পুরুষ থেকে শুরু করে শিশুরা প্রত্যেকেই আন্দোলনের সামিল। এবং যদিও এই আন্দোলনকে দমন করার কিন্তু নানান প্রক্রিয়া নিয়েছে ইউনুস সরকার, পুলিশ প্রশাসন সেনা মোতায়েন করে দেওয়া হলেও, জল কামান লাঠিচার্জ করা হলেও মানুষকে কিন্তু রোখা যাচ্ছে না। এবং এই যে এনসিপি, যে ছাত্র আন্দোলনের অন্যতম মুখ, যারা নতুন দল তৈরি করেছে, তারা ক্ষমতা দখলের স্বপ্ন দেখছিলেন এবং সেখানে তাদের সে আশা কিন্তু বীজ বাউ জলে। তার কারণ তারা প্রথম থেকে চেয়ে আসছিলেন যে এককভাবে লড়াই করবেন, তাদের যে আন্দোলন ঝাঁজ বা তাদের যে পরিচিত তার উপর ভর করে জিতে ক্ষমতা দখল করবেন। পরবর্তী তারা দেখেছে তাদের সংগঠন বিন্দুমাত্র নেই, তাদের জনপ্রিয়তা বলে কিচ্ছু নেই। সুতরাং পুরোটাই যে ইউনুস সরকারের ক্ষমতা দখলের বা পুলিশ প্রশাসন ব্যবহারের জন্য, সেটা কিন্তু প্রমাণিত। এরপর তারা যান জামাতের সঙ্গে জোট করতে, জামাতও তাদের যে খুব একটা গুরুত্ব দিচ্ছে না। আর গুরুত্ব না দেওয়ার কারণ কারণ বিএনপি বা বিএনপির মতন সংগঠন কিন্তু এই মুহূর্তে জামাতের হয়ে গেছে বা গোটা বাংলাদেশে তাদের জনপ্রিয়তা কিন্তু তৈরি হয়ে গেছে। বিএনপি বিএনপিও কিন্তু এনসিপি খুব একটা গুরুত্ব দিতে চাইছে না। আর ঠিক সেখানে এনসিপি বিএনপির সঙ্গে বারবার যেতে চাইলেও তারা কিন্তু খুব অল্প সংখ্যক, অর্থাৎ তাদের নেতৃত্বে যারা সেরকম কয়েকজনকে জিতে আসার মতো আসন চাইছিলেন এবং তাদের নিরাপত্তার বিষয়টা তারা সুনিশ্চিত করতে চাইছে। সুতরাং বাংলাদেশের আইন শৃঙ্খলা, বাংলাদেশের উন্নয়ন তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, নিজেদের নিরাপত্তা, নিজেদের মন্ত্রিত্ব এই যাবতীয়। আর ঠিক সেখানে বিএনপিও খুব একটা গুরুত্ব দিচ্ছে না। আর সেখানে বিপদে পড়েছে এনসিপি। আর এনসিপির বিপদে পড়া উল্টো দিকে আওয়ামী লীগের আন্দোলন ঝাঁঝ বাড়ানো, এটা কিন্তু বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে দেখছে। আর যে কারণে বলা যেতে পারে যে শেখ হাসিনার বার্তার পর শেখ হাসিনার বার্তার পর কিন্তু আবার উত্তাল হয়ে উঠেছে গোটা Bangladesh. এবং এই উত্তালের পরিণতি কী হবে? ইউনূস কি ক্ষমতাচ্যুত হবেন, নাকি বাংলাদেশের জাতীয় নির্বাচন কমিশন আওয়ামী লীগকে নির্বাচনে লড়ার ক্ষমতা অধিকারটা দেবেন? কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানতে পারেন আমাদের কমেন্ট বক্সে।